অঙ্ক হচ্ছে সমান দৈর্ঘ্যের বিপরীতগামী দুটো ট্রেন একটি খুঁটিকে একটা দশ সেকেন্ডে একটা বারো সেকেন্ড অতিক্রম করে, সমান দৈর্ঘ্যের ট্রেন। ধরে নেবে, ধরি ট্রেন দুটো দৈর্ঘ্য কত?
X metre.
ধরি ট্রেন দুটির দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে প্রথম ট্রেনের গতিবেগ, গতিবেগের সূত্র কি? তাহলে একটা খুঁটিকে অতিক্রম করতে গেলে কার দৈর্ঘ্য অতিক্রম করতে হয়?
নিজের দৈর্ঘ্য।
নিজের দৈর্ঘ্য। তাহলে প্রথম ট্রেনের গতিবেগ কত হয় বলো? এক্স বাই দশ মিটার পার কি সেকেন্ড।
সেকেন্ড।
বুঝতে পারলে? আচ্ছা, দ্বিতীয় ট্রেন, দ্বিতীয় ট্রেনের গতিবেগ তাহলে কত হয় বলো?
এক্স বাই
এক্স বাই বারো মিটার পার সেকেন্ড। তাহলে ট্রেন দুটো গতিবেগ আমি বের করে ফেললাম। দেখো অঙ্ক বেরিয়ে গেছে, এবার তোমার সেভেনের অঙ্ক হয়ে গেছে। তাহলে এই দুটো লাইন থেকে আমি কি করলাম, এইটুকু থেকে ট্রেন দুটো গতিবেগ পেয়ে গেলাম, পেয়ে গেলাম। এবার ট্রেন দুটো পরস্পরকে কত সময় অতিক্রম করবে, মানে এইভাবে যাবে, তাহলে এইভাবে যেতে হয় তাহলে আপেক্ষিক গতিবেগ হবে। ট্রেন দুটো যদি পরস্পরের বিপরীত দিকে এগিয়ে যায় তাহলে আপেক্ষিক গতিবেগ বের করতে গেলে কি করতে হয়?
যোগ।
আপেক্ষিক গতিবেগ যোগ করতে হয়। কথায় বলো, এক্স বাই টেন প্লাস কত? এক্স বাই বারো কি মিটার পার সেকেন্ড। লসাগু কত হয়? ষাট। সিক্স এক্স প্লাস কত? Five x metre per second, মানে কত হয়? ইলেভেন এক্স বাই কত? সিক্সটি কি মিটার পার Second.
Per second.
এবারে ট্রেন দুটো যদি পরস্পরের দিক অতিক্রম করে অতিক্রান্ত দূরত্ব কত বলো? এটারও এক্স, এটারও এক্স, তাহলে কত হলো? এক্স প্লাস এক্স কি মিটার, মানে কত মিটার? মিটার। তাহলে এবার কি কি পেলাম? গতিবেগ পেলাম, আর কি পেলাম? দূরত্ব। কি বের করতে হবে? অতএব সময়, সময় বের করার সূত্র কি? সময় বের করার সূত্র কি? দূরত্ব বাই অতিক্রান্ত দূরত্ব বাই কি?
বেগ।
অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। অতিক্রান্ত দূরত্ব কত বলো? Two x. সময় কত বলো? গতিবেগ কত বলো?
ইলেভেন।
এগারো এক্স বাই ষাট, এত কি second. Two x into sixty by কত? এগারো এক্স সেকেন্ড। সেকেন্ড এক্স এক্স কেটে দিলাম, তাহলে একশো কুড়ি বাই কত? এগারো সেকেন্ড, মানে কত হয়? দশ এগারো একশো দশ, তাই তো? দশ শূন্য দশ বাই এগারো কি সেকেন্ড। বুঝতে পারলে? এই হচ্ছে অঙ্ক।